গণনায়কায় গণদৈবতায় গণাধ্যক্ষায় ধীমহি। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি vlog আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘরের কাজকর্ম সেরে ব্যাগপত্তর গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি। আজ থেকে প্রায় 5-6 বছর আগে হঠাৎই গণেশ পুজোর আগে আগে ভাইয়ের ইচ্ছে হয় যে বাড়িতে গণেশ ঠাকুরকে আনবে, আর সেই থেকেই প্রতি বছর আমার বাবার বাড়িতে গণেশ পুজো হয়। তো এই দিন ছিল গণেশ চৌঠি, আর সেই উপলক্ষে আমার বাবার বাড়ি যাওয়া। বর্তমানে দেশে চারিদিকে যা চলছে তাতে আমাদের ধ্যান সর্বক্ষণ টিভির নিউজ চ্যানেলগুলোতে। প্রশ্ন একটাই, কবে আমাদের মেয়েটা সঠিক বিচার পাবে? আর কবে, আর কতদিন অপেক্ষা করতে হবে আমাদের সঠিক বিচারের জন্য? যাই হোক, বাবার বাড়িতে গণেশ পুজোটা ভাইয়ের হাত ধরে শুরু হলেও এদিন কাজের জন্য ভাই কিন্তু বাড়িতে নেই। তাই মাও সিদ্ধান্ত নিয়েছিল এবছর গণেশ পুজোটা করবে না। তবে আমি মাকে বললাম অন্তত নিজে হাতে হলেও ঘট পুজোটা করে দাও, আর তাতে মাও রাজি হয়ে গেল। যাই হোক, চলুন এখন ছাদে গিয়ে দেখি মা কি করছে।
লবণ যাব, এগুলো আগে বের করাতে, এগুলো নিয়ে যা, খাটের উপরে রেখে দিই।
ওই দিন বাবার বাড়ি গিয়ে দেখি মা কিছু সবজি কেটে কুটে রেখেছে আর ময়দাটাও মাখিয়ে রেখেছে। গণেশ ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হবে। বাজার থেকে কিছু মিষ্টি আনা হয়েছে, আর বাড়িতে একটু লুচি, তরকারি, সুজি এসবই একটু করা হবে আর কি। ঠাকুর ঘরেও মার সমস্ত গোছগাছ হয়ে গেছে, ঠাকুরের জিনিসপত্র সব পরিষ্কার করে রেখেছে। এখন শুধু ভোগের রান্নাটা হয়ে গেলেই মা পুজো করে দেবে। যাই হোক, চলুন এখন একটু রান্নাঘরের দিকে যাই। মা এদিকে পুজোটা করতে বসবে, ততক্ষণ আমিও রান্নাটা চাপিয়ে দেব। বাবা বেঁচে থাকতে বলতো, শ্বশুর বাড়িতে রান্না বান্নার জন্য তোকে কখনোই খোঁটা শুনতে হবে না। তবে বাবার সেই কথাটা কতখানি খেটেছে সেটা আমি বলতে পারবো না। তবে মা বাবা আর ভাইয়ের মতন আমার ছেলে আর হাজব্যান্ডও কিন্তু আমার হাতের রান্নাটা একটু পছন্দ করেন। আর তাছাড়া মায়ের এখন বয়সও হয়েছে, তাই ছোট ছোট এই রকম অনুষ্ঠানগুলোতে রান্নাবান্নার ভারটা আমার ওপরেই পড়ে।
যাই হোক, ভাজাভুজির একটু সবজি কেটে কুটে নিয়ে চলে এলাম রান্না। লুচির সাথে আলু পটলের তরকারি হবে, তাই আলু পটলটাকে ভাজতে বসালাম। তবে এত কিছুর মধ্যে গণেশ ঠাকুরের প্রিয় খাবার মোদকটা দেব না সেটা তো হতেই পারে না। গত বছরের গণেশ পুজোতে নারকেলের ছৌ আর চালের গুঁড়ো দিয়ে মোদক বানিয়েছিলাম, তবে এইবার ভেবেছি সুজি দিয়ে মোদকটা বানাবো। যাই হোক, নারকেল কোরানো শেষ হতে না হতেই আলু পটলটা ভাজা হয়ে গিয়েছিল, তাই আদা আর টমেটো দিয়ে আলু পটলটাকে ভালো করে কষিয়ে তরকারিটা রান্না করে নিয়েছিলাম। নারকেলটা কোরানো হয়ে যেতেই ভাবলাম ময়দা যেহেতু মাখানোই আছে তাই দু চারটে সাতপুরি করে নিলে কেমন হয়। কড়াইতে একটু ঘি গরম করে তার মধ্যে নারকেল যতটা কুড়িয়েছিলাম সবটাই দিয়ে দিলাম। এরপরে হালকা হাতে একটু নাড়াচাড়া করতে করতে যতটা পরিমাণ চিনি দরকার ততটা এর মধ্যে দিয়ে দিলাম, আর সঙ্গে দু চার দানা এলাচেরও দিয়েছিলাম, তাতে গন্ধটা বেশ ভালো হয়। ব্যাস, এরপর আর কি, চিনিটা জাস্ট মেল্ট হওয়ার অপেক্ষা, তারপরে এর মধ্যে একটা চটচটে ভাব চলে আসবে, তখনই বুঝে নিতে হবে ছৌটা আমাদের রেডি হয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখলাম চিনিটাও মেল্ট হয়ে গেছে, ছৌয়ের কালার আর টেক্সচারটাও চেঞ্জ হয়ে গেছে। তাই হাত দিয়ে চেক করে নিলাম আর বুঝলাম যে ছৌটা রেডি হয়ে গেছে। তাই এখানে একটা কলা পাতার ওপর আমি ছৌটাকে নামিয়ে নিচ্ছি আর এটাকে একটুখানি ঠান্ডা হতে দেব। চলুন এবার এটা ঠান্ডা হতে হতে ঠাকুর ঘরের দিক থেকে একটু ঘুরে আসি, মায়ের পুজোটা কতদূর এগোলো একটু দেখে আসি। দূর্বাঘাস গণেশ ঠাকুরের খুবই প্রিয় একটি জিনিস, তাই মা এখন দূর্বাঘাসের একটা মালা বাঁধতে লেগেছে, যেটাকে গণেশ ঠাকুরের গলায় পরাবে। এদিকে ফল মিষ্টি এগুলোও সাজানো হয়ে গেছে থালায়। যাই হোক, চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। বাবার ঘরের পাশে একটা বৌদির বাড়ি আছে, যার ছেলের সাথে আমার ছেলের খুব বন্ধুত্ব। ওদিকে মা পুজোর কাজে ব্যস্ত আর এদিকে আমি রান্নার কাজে, তাই ছেলে গিয়ে এখন তার বন্ধুর সাথে খেলতে লেগেছে, তাই ওকে আপনারা এতক্ষণ ভিডিওতে দেখতে পাননি। যাই হোক, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এবার সুজিটা বসিয়ে দেব। সাতপুরি আর লুচিটা যেহেতু তেলে ছাঁকা হবে, তাই সেই দুটো জিনিস একদম শেষে করব ভেবেছি। সুজিটা প্রথমে খালি কড়াইতে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম, তারপর একটু ঘি অ্যাড করে ভালোভাবে এটাকে ভাজবো। সুজিটা যখন লাল লাল করে একটু ভাজা হয়ে আসবে, ঠিক সে সময়টাতে এখানে চিনি দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে চিনিটা একটু মেল্ট হয়ে আসবে, ঠিক সেই সময় এলাচ আর জল দিয়ে সুজিটা ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এই সুজিটা কিন্তু দুধ দিয়েও করা হয়, তবে আমি যেহেতু সুজির মোদকে দুধ ইউজ করব, তাই এই সুজিটাতে আর দুধ দিলাম না। সুজিটা হয়ে যাওয়ার পর সেটাকে থালায় ঢেলে সেট করার জন্য রেখে দিলাম। সুজিটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন খুব ভালোভাবে সেট হয়ে যাবে, তখন ছুরি বা চামচ দিয়ে বরফির আকারে কেটে নেওয়া যাবে। সুজিটা হয়ে যাওয়ার পর সাতপুরি বানাতে বসলাম। সাতপুরি বানানোর জন্য যদিও ময়দাটা একটু শক্ত করে মাখা হয়, কিন্তু মা এখানে লুচির জন্য শুধু ময়দাটা মেখে রেখেছিল, তাও চেষ্টা করলাম সেটা দিয়েই বানানোর। তবে ময়দাটা যেহেতু লুচির জন্য মাখা ছিল তাই প্রথম দিকে শেপটা ঠিকঠাক আসছিল না। তারপর দুটো মতো বানানোর পর শেপটা ঠিকঠাক এসে গিয়েছিল। সাতপুরিগুলো বানিয়ে নেওয়ার পরে তেমনি একসাথেই লুচিগুলোও বেলে নিয়েছিলাম। লুচিগুলো বেলে নেওয়ার পর এক এক করে প্রথমে সব সাতপুরিগুলোকে ভেজে নিয়েছিলাম। 5-7টা মতো সাতপুরি হয়েছিল। আর তারপরে এক এক করে সমস্ত লুচিগুলোও ভাজা হয়ে গিয়েছিল। বাকি যে তেলটা কড়াইতে অবশিষ্ট থেকে গিয়েছিল সেটার মধ্যে কলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা এগুলো একটু করে করে নিয়েছিলাম। নারকেলের ছৌটা একটু বেশি হয়েছিল, তাই সেটা দিয়ে কয়েকটা নারকেল নাড়ুও বানিয়েছিলাম। এরপর ভোগের প্রায় সমস্ত রান্নাই কমপ্লিট, শুধু মোদকটা বানাতে বাকি ছিল। তো আপনাদের আগেই বলেছি মোদকটা এইবার আমি সুজি দিয়ে বানিয়েছিলাম। তার জন্য কড়াইতে ঘি গরম করে তার মধ্যে সুজিটা দিয়ে দিয়েছিলাম। এবার ঘিয়ের মধ্যে সুজিটা অল্প একটুখানি নাড়াচাড়া করার পর যে নারকেলের ছৌটা বানিয়ে রেখেছিলাম সেটা যতটা পরিমাণ প্রয়োজন ততটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে পরিমাণ মতো চিনি আর অল্প একটুখানি লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এটার মধ্যে দিয়ে দিতে হবে এক গ্লাস মতো দুধ। দুধ দেওয়ার পরে সুজিটা ফুটে উঠবে আর এটাকে ভালোভাবে ফোটাতে হবে যতক্ষণ না সুজিটা একদম সেদ্ধ হয়ে যাচ্ছে আর ঘন হয়ে যাচ্ছে। এলাচটা আমি একটু আগেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আর ওপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন সুজিটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। সুজিটা ঘন হতে হতে ঠিক এমন পর্যায়ে চলে এলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সুজিটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। মোদক বানানোর জন্য যে প্লাস্টিকের মোল্ডগুলো পাওয়া যায় সেগুলো আমার কাছে ছিল, তাই সেগুলো দিয়েই আমি বানাচ্ছি। তবে হাতে গড়েও কিন্তু মোদক বানানো যায়। অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্লাস্টিকের মোদকের মোল্ডগুলোতে একটু করে ঘি ব্রাশ করে নিয়ে তার মধ্যে যে সুজিটা রান্না করে রাখা আছে সেটা অল্প অল্প নিয়ে মোল্ডের ভেতরের দিকে চেপে চেপে ভরতে হবে। তবে এখানে বলে রাখি, এই মোদকটার মধ্যে আমি কোনো রকমের পুর ব্যবহার করিনি। তবে এই সুজির মোদকের মধ্যে কাজু বাদাম বা কিশমিশ পুর বা স্টাফিং হিসেবে দেওয়া যেতেই পারে। আমার কাছে অ্যাভেলেবল ছিল না, তাই আমি দিইনি। যাক, এবার আমাদের মোদকটাও রেডি হয়ে গেল। এরপরে চলুন গণেশ ঠাকুরের ভোগের থালাটা সাজিয়ে নিই।
এখানে লাগবো তো?
গণনায়কায় গণদৈবতায় গণাধ্যক্ষায় ধীমহি গুণশরীরায় গুণমণ্ডিতায় গুণেশানায় ধীমহি গুণাতীতায় গুণাধীশায় গুণপ্রবিষ্টায় ধীমহি एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। এইবারের মতো মায়ের ঘরের গণেশ পুজো শেষ। ঠাকুরের ভোগের থালাগুলো তুলে এনেছি, প্রসাদগুলো অন্য জায়গায় তুলে নেব। সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে বসবো। যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে করে আমার কোনো ভিডিও আপনাদের মিস হবে না।